বৃহস্পতিবার সন্ধ্যে 7:30 থেকে ভিডিওটা আরম্ভ করেছি। আজ হচ্ছে বৃহস্পতিবার বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani র নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। প্রভু এনেছে দু রকমের খেজুর, দু রকমের খেজুর কিন্তু একই টাইপের। এই খেজুরগুলো নির্মল নিয়ে আসছে না, নির্মলকে অনেকবার বলছি আসলে এই খেজুরগুলো এখানে বিক্রি নেই খুব একটা, ওই জন্য নিয়ে আসতে চাইছে না। আর তোমাদের তো একদিন বললাম খেজুর খাবে না তাও ভালো, কিন্তু খেজুর খেলে একটু ভালো কোম্পানির খাবে, না হলে খেজুর না খাওয়াই ভালো।
বানাবো পিঠে, এবারের শীতে এই প্রথম পিঠে বানাবো। ভেবেছিলাম দুটো একসঙ্গে বানাবো, দুধ পুলিও করব, সরু চাকলিও করব, কিন্তু বেজে গেছে, দেখলে তো কটা বেজে গেছে, 8:05। শুধু সরু চাকলিটাই করি, অন্যদিন দুধ পুলি করবো। কী গো, সরু দুধ পুলি করবো না তো? পিঠে জিনিস এমন জিনিস দেখো, তখন পিঠে হতো ঠাকুমা, মা, কাকিমা, তখন যৌথ ফ্যামিলি ছিল সবাইকার। পিঠে দু তিনজন না হলে ভালো হয় না। হ্যাঁ, নারকোল কুড়ে ছাই বানিয়ে তারপরে পিঠে হতো। এখন তো সন্দেশেই মেকআপ হয়ে যায়, তখন নারকোলের ছাই না হলে আবার কিসের পিঠে? নারকোল একটা আছে, দেখি ঠিক সময় পাচ্ছি না। আর এত শীতে নয় হাতগুলো কাজ করছে না, রোদ পেলেই মনে হচ্ছে রোদের কাছে বসে থাকি। হ্যাঁ, মনে হচ্ছে না, আজকে তো রোদ থেকে আমার উঠতেই ইচ্ছা করছিল না। ভেবেছিলাম আজকে নারকোলটা কুড়ে রাখবো, যাক দিন কালকে কুড়বো। আর কালকে দুধে পুলিটা যদি পারি তো কালকে করবো, আজকে আর করবো না, আজকে যেন ভালো লাগছে না। চলো পিঠে বানাই, শুভ সন্ধ্যা পিঠের সঙ্গে। পিঠে এখনো হয়নি। আমার বাবা বলতো এই পিঠেগুলোকে আমার বাবা একদম পছন্দ করতো না পিঠে টিঠে খাওয়া। যে এ পিঠে খেলে, হ্যাঁ একে তো শীত, পেট গরম, ভালো করে গরম জল খাওয়া, গরম জলে স্নান করা, আবার এই পিঠে, বাবা একটা দুটো খেত, ভালোবাসতো না। আমার কাকু ভালোবাসতো, সেজো কাকু ভালোবাসতো, আমিও মোটামুটি আমার বাবার দলের লোক।
গতকালের ভিডিওতে দেখলে চাল ডাল ভিজিয়েছি, সরু চাকলি করব। হ্যাঁ দেখো, একজন জিজ্ঞাসা করেছো মুগের ডাল দাও শ্রাবণী, এক মুঠ মুগের ডাল দিই, দিলে সরু চাকলির টেস্টটা বেশ ভালো হয়। তবে মুগের ডাল দিলে তেলটা একটুখানি দিতে হয়, যে একদমই তেল ছাড়া করলে ভালো লাগে না, তেলটা একটুখানি দিতে হয়। আবার খুব বেশি তেল না দিলেও অসুবিধা নেই।
এখনকার দিনে পিঠে করা তো অনেক সোজা হয়ে গেছে, মেশিন ঘুরিয়ে নাও বাটা হয়ে যাবে। তখন ঠাকুমা খেয়ে দিয়ে দুপুরবেলায় বসতো, সন্ধে পর্যন্ত ঠাকুমা বেটেই যাচ্ছে, বেটেই যাচ্ছে। আমার মা বলছে হয়ে গেছে মা, হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আমার মা বানাতে বসতো, আর অন্যান্য কাজ আমার মেজো কাকিমা করতো। উনানে কি কষ্টের দিন ছিল।
এখন তো এত সোজা, তাও যেন কষ্ট যায় না। কি কষ্ট কি কষ্ট করে মরে যায়। কষ্ট ছিল তখনকার মানুষদের, এখন আমার অন্য কষ্ট, ছেলে মেয়েদের পিছনে কষ্ট মায়েদের। তখনকার মায়েরা দেখতোই না ছেলেরা পড়ছে কি পড়ছে না, তখনকার ছেলে মেয়েরা বাধ্য ছিল। আমরা অনেক বাধ্য, আমি তাই বলি, আমরা অনেক বাধ্য ছিলাম। দিয়েছি আদা মৌরি বাটা আর নুন, সেটা আমার ক্যামেরাবন্দি করা হয়নি, ভুলে গেছি। একটা দুটো তুলে নিই, তারপরে তাওয়াটা একটু ভালো করে এসে যাবে। আর দিয়েছি একটু আলো চাল, তো আলো চাল দিলে খসখস করে এমনি উঠে যায়। আলো চাল না, মানে আলো চাল দু মুঠ দিয়েছি, আর বাকিটা দিয়েছি সিদ্ধ চাল। আমার ঠাকুমা বলতো সরু চাকলি এরকম জালিদার হয়েছে মানে জানবি তোর পরিমাপটা ঠিক আছে। একটা হেলদি খাবার বলো, তেল ছাড়া, শুধু জাস্ট ফুলিয়ে নেওয়ার জন্য যেটুকু তেল দেওয়া হয়। তেল বেশি দিলে আমি দেখেছি আবার কেমন জড়িয়ে জড়িয়ে যায়, তেল বেশি একদমই চলে না সরু চাকলিতে।
যাওয়ার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়, আমারে মন বুঝি মন নয়, আমারে মন বুঝি মন নয়, যাওয়ার বেলায় পিছু থেকে ডাক দিয়ে কেন বলো কাঁদালে আমায়।
ব্যাস সরু চাকলি কমপ্লিট হয়ে গেছে। সরু চাকলি মানে আর কটা হবে, এরকম আর একটা থালা হবে, কিন্তু এখান থেকে আবার নিয়েও খেয়ে নিয়েছে সরু চাকলি আর গুড়। এই ছিল রাত্রেবেলা খাবার। শুভ সকাল বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকাল। গত বছরের পয়েন্টসেটি আবার এবছর ফুটছে। আজকে ভীষণ সুন্দর একটা ওয়েদার, একদম রোদ ঝলমলে একটা ওয়েদার, যেটা শীতকালে আমাদের সবাইকারই কাম্য থাকে বলো। এরকম সুন্দর একটা ওয়েদার থাকবে। আর এই যে টপটাই মাঝে রাখা ছিল, তোমরা তো দেখেছো, মাঝ থেকে সরিয়ে দিয়েছি কেন বলো তো, এখানে এসে টুক করে একটুখানি বসবো। সব সময় এই চেয়ার আনো রে, বসো রে, হ্যাঁ একটুখানি রোদে পিঠ দাও রে, না করে একটুখানি জায়গাটা ফাঁকা রেখে দিয়েছি। আর আয় দেখো,
ফুলগুলো সব একভাবে ফুটছে। তবে সরস্বতী পুজোর আগে, সরস্বতী পুজো তো আর বেশি দিন নেই, আমাদের ফুল তো সরস্বতী পুজোর সময় ফুটে যায়। এবারে তো একটু ডিলে হয়েছে বটেই, এই যে স্ট্রাকচার মাকচার করার জন্য, নতুন অর্গানাইজেশান করার জন্য বাগানের, তার জন্য তো একটু দেরি হয়েইছে। আবার তোমার কি বলবো, সরস্বতী পুজোটা এগিয়ে গেছে, যেহেতু এবারে গণেশ মামা একটু তাড়াতাড়ি করে এসেছে, সেই অনুযায়ী সব পুজোগুলোই সমস্ত এগিয়ে গেছে, নাহলে সরস্বতী পুজো আরেকটু লেটে হতো। আর দেখো ডালিয়ার এখনও দেখা নেই, কি জানি কেমন একটা দিল বুঝতে পারছি না, না হওয়া পর্যন্ত বুঝতে পারবো না। তবে মনে হচ্ছে ভালোই দিয়েছে, কারণ ছেলেটার কাছ থেকে যতগুলো ফুল গাছ নিয়েছি চারাগুলো সবকটাই কিন্তু ভালো দিয়েছে। তাহলে এই মোটামুটি বাগানের আপডেট। দুদিন মোটামুটি খুব একটা ভালো বাগানটা দেখাইনি বলে অনেকেই বলেছে বাগানটা দেখাচ্ছ না। আর এদিকে পমপমের তো দারুণ, সব কটা একসঙ্গে ফুটেছে। পমপম কিন্তু সামনে বছর আরও বেশি করব, কেননা এই প্রথম পমপম নিয়ে এলাম, এইবারে প্রভু নিয়ে এসেছে। আর এদিকে তোমার ক্যালেন্ডুলাও কিন্তু খুব ভালোভাবে ফুটছে, সবই ফুটে গেছে। এদিকে পিটুনিয়াও ফুটছে, মোটামুটি খারাপ হয়নি, খুব লেট করে হয়েও মোটামুটি খারাপ হয়নি। সব যখন একসঙ্গে ফুটে যাবে, তার আগে যদি জলটি না হয় তাহলে তো খুব ভালোই হবে। এটা হচ্ছে সকালে ব্রেকফাস্টের আয়োজন। গ্যাসটা সারানোর পর, গ্যাসটা নয় ওভেনটা সারানোর পর এত সুন্দর জ্বলছে, ধাঁ ধাঁ করে জলে একদম ঢাঁ ঢাঁ করে রান্না হয়ে যায়। <laughs> কিন্তু গ্যাসটা তুমি যদি সচেতন না হও না, তাহলে এক মাসের বদলে 15 দিনেই শেষ হয়ে যাবে। একটু কমিয়ে দিতে হয়। কালো জিরে দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে সাদা আলুর তরকারি। কুচুমে যত পরীক্ষা এগিয়ে আসছে ও তত মানে কি বলবো টেনশানেতে আমি যে কীরে কী খাবি আজকে, মানে যা দিচ্ছি এখন ছেলেটা তাই খেয়ে নিচ্ছে, কোনো বায়না করছে না, টেনশান চলছে বলে। বললাম সাদা আলুর তরকারি খাবি? বলে হ্যাঁ, তাহলে কালো জিরে দিয়ে করবে সাদা আলুর তরকারি। একটুখানি সামান্য হলুদ দিয়েছি। আর রুটিগুলো কেমন কেমন হয়ে গেছে, ওই যে ইয়ে আটাতে বেশ সাদা সাদা হচ্ছিলো কেনা আটাতে, আর এদের লুজ আটা নিয়ে আসা হয়েছে, কেমন যেন একটা লাগছে। যাই হোক, তবে মন্দ নয়, খেতে মিষ্টতা আছে। আর এই যে সাদা আলুর তরকারি, রুটি আর মিষ্টি। গতকাল মিষ্টিটা নিয়ে এসেছিলো প্রভু, কিন্তু গতকাল খাওয়া হয়নি। গতকাল গোপালবাবুকে সন্ধ্যেবেলা দেওয়া হয়েছে, কিন্তু আমরা এখনও খাইনি। ওই যে 4টে এনেছিল, তার মধ্যে একটা গোপালবাবুকে দেওয়া হয়েছে, সেটা কুচুম খেয়ে নিয়েছে, আর 3টে পড়ে আছে। এটা হচ্ছে কৈরা ভোগ, যেটা আমার খেতে খুব ভালো লাগে। কৈরা ভোগ দারুণ ভালো লাগে, একদম রাজা মিষ্টি। এই হয়েছে সকালের আমাদের ব্রেকফাস্ট।
উপরতলা ঝাঁটপালা দেওয়া হয়ে গেছে, কিন্তু একটু রোদের আভা আসার জন্য একটা দরজা খুলে রেখে দিয়েছি। কিন্তু দরজা খুলে রাখার উপায় আছে? এক্ষুনি এক দঙ্গল চলে আসবে, এইখান দিয়ে ঢুকবে, একদম সোজা একদম রান্নাঘরে চলে যাবে। আর এই দেখো এইটা ম্যাটটা, আর দেখো ঘরের পরিস্থিতি দেখো, এরকম মানে <laughs> একটু করে পড়ছে আর ছড়িয়ে ছিটিয়ে প্র্যাকটিস হচ্ছে। আমি বলছি যা পারছিস করবে যা বাবা। সাউন্ডটা না বন্ধ করে সাউন্ডটা শোনালাম তোমাদের, দেখলে এই রকমভাবে চিৎকার হয়। আমি মানে ভয়েস ওভার দিই, কি বলবো, কতক্ষণে স্কুলটা বন্ধ হবে, তা বন্ধ হবার পরও তো দেখলে এক দুই এক দুই চলতে থাকে। এখন বাজে 11:45, 11:45টার সময় স্কুল এরকম হয়, এরকম চিৎকার চেঁচামেচি হয় এই স্কুলটাতে হয়। মানে কি বলবো, সব সময় একটা চিৎকার চেঁচামেচি, সব সময়। আমরাও তো এই স্কুলটাতে পড়েছি, কিন্তু চিৎকার চেঁচামেচি এত হতো না। এই স্কুলটা তো আমরা পড়েছি একদিন, যদি জানতাম যে নতুন, হ্যাঁ আমার স্কুল সম্পর্কে কোনো ধারণা নেই, আমি পড়েছি প্রথমত, একদম কি বলবো, আজকে এত বছর স্কুলটাতে আছি, এই 6-7 বছর হলো একদম একদম ইনডিসিপ্লিনভাবে স্কুল চলে। মানে সব সময় একটা হই হই, সব সময় একটা হই হই। কি জানি বাবা কীরকমভাবে স্কুল চলে, আমি তো সেটা বুঝতে পারি না। তোমাদেরকে শোনালাম, বুঝতে পারলে তো? চলো, এরকমভাবে আমাকে ভয়েস পুরো বন্ধ করে দিয়ে তারপরে ভয়েস দিতে হয়, নাহলে স্কুল চলার আগেই যা ভয়েস দেওয়ার দিয়ে দিতে হয়। যদি তোমাদের সঙ্গে আমি ডিরেক্ট কথা বলি তাহলে স্কুল চলার আগেই আমাকে কথা বলে নিতে হয়।
সকালবেলায় হ্যাঁ কি চুল উঠছে, মাথা চুল আর মাথায় থাকছে না, ফোনে আটকে ছিল চুল একটা। সকালবেলায় ছোট ছোট চারা রুই মাছ নিয়েছি, ওদের আলাদা মাছ হবে, আমার ওই ছোটো ছোটো চারা রুই মাছ, ওই লেলো বলে আমি খেতে পারি না। মাছগুলো দেখলেই কেমন হচ্ছিলো যেন। রান্না করেছি খেয়ে, কিন্তু খেতে পারিনি, ভাগ্যিস মোরলা মাছগুলো ছিল। আর আজকেই ছোট্ট ছোট্ট চারা চারা মাছ নিয়েছি, ভাজা করে খাবো গরম ভাত দিয়ে। যাই হোক, খালি খাওয়া আর খালি খাওয়া। নতুন বছর পড়ার পর ইউটিউবারদের নিয়ে মানে কি বলবো, ইউটিউব কি করছে আমি নিজেও জানি না। ভিউ গন্ডগোল দেখাচ্ছে, কখনো 500, কখনো তো 800, কখনো দেখছি 900, কখনো দেখছি 300। কেমন হচ্ছে যেন। কমেন্ট তোমরা করছো আমার কাছে আসছে না, আমি করছি তোমাদের কাছে যাচ্ছে না, বুঝলেন কী সব গন্ডগোল হচ্ছে। নতুন তো, মানে সেট আপ চেঞ্জ হচ্ছে মনে হয় ওদের, হ্যাঁ কি জানি কীরকম হচ্ছে সব।
ছেলের মাধ্যমিক পরীক্ষা সামনে সামনে করে কোথাও বেড়াতেও যাওয়া হচ্ছে না, আর সন্ধ্যাবেলাতেও যেতে পারছি না, ছেলেটা পড়ছে, সন্ধ্যাবেলাতেও যেতে পারছি না। সকাল হচ্ছে, রাত হচ্ছে, এই হয়ে যাচ্ছে, কোথাও আর বেড়াতে যেতে পারলাম না। শীতকালটা রান্না খাওয়া দাওয়া করেই চলে গেল। ডাল ঢেলে দিয়েছি, আর ডালটা হয়েই গেছে, মুগ মসুর ডাল করেছি। আর এদিকে ছোট্ট ছোট্ট চারা মাছ, তোমাদের বললাম ছোট্ট ছোট্ট চারা মাছ নিয়েছি, ভাজা খাবো বলে, আর একটু ঝাল কটকটি করবো। আর এই তো তার মধ্যে একটা দুটো হয়ে গেছে মৃগেল চারা, হ্যাঁ রুই চারা সব কটা হয়নি, মানে অল্প কটাই ছিল, মিশিয়ে মাশিয়ে নিয়ে এসেছে, তার মধ্যে অল্প কটাই ছিল, পাওয়া গেছে মৃগেল। মানে এই গরম গরম মাছ ভাজা, হ্যাঁ আমার খুব ভালো লাগে খেতে, গরম গরম মাছ ভাজা দিয়ে ভাত। এমনি মাছ টাছ তো খেতে পাচ্ছি না, মাছ ডিম খেতে পাচ্ছি না। আমি রুটি খাইনি, আমি দুটো মুড়ি খেয়েছি আলুর তরকারি দিয়ে, আর এই কলাটা আর শাঁকালুটা আর তিনটে খেজুর নিয়ে নিয়েছি, এটা হবে আমার ব্রেকফাস্ট। মুড়ি একদম এক মুঠ খেয়েছি, এক মুঠো মুড়ি খেয়েছি, বেশি মুড়ি খাইনি। এটা হবে আজকে ব্রেকফাস্ট। কদিন ধরে শিম ভর্তা খেতে ইচ্ছা হচ্ছে, শিম ভর্তা খাবো, শিম ভর্তা খাবো, আর করা হচ্ছে না। শিম গাছে পেকে গেল দেখো। হ্যাঁ এবার এই শিম ভর্তা খেতে হয় একদম কচি শিমেতে, এখন তো শিম বুড়ো হয়ে যাচ্ছে। আমি প্রভুকে বলেছি কচি কচি শিম নিয়ে আসবে তো শিম ভর্তা খাবো, তা আজকে ভাতেই দিয়ে দিচ্ছি আলু।
কাল দিনের বেলা কুচুম খাইনি, যেটা আমার ঘরে হয় না, সেটাই আজকে হচ্ছে। মাছগুলো একটুখানি আর একবার করে ভেজে নিচ্ছি, এগুলো ভাজা খাবো। আমি দুটো, প্রভু দুটো। আর এখানে শিমগুলোকে তুলে নিয়েছিলাম ভাত থেকে। হ্যাঁ, আলুটাকে ভাতের মধ্যেই আছে, আলু শিম ভাতে একটু তেল লঙ্কা দিয়ে মুলে নেবো, কেননা আমি তরকারি খাবো না, বাসি তরকারি খাইও না, কাউকে দিইও না। কিন্তু কেউ যদি খেতে চায়, প্রভু বলে যে ফেলবে না, বাঁধাকপির তরকারি নাকি বাসি হলে মজে যায়, জানো বাবা। তাই দেখো বাঁধাকপি তরকারি কালকে করেছিলাম, ছিল, হ্যাঁ, এটা গরম করে নিয়েছি। হ্যাঁ, আর মা এটা ঝাল তো বানানোই হয়নি, এই মনে হচ্ছে এই কটা ঝাল বানাবো, ভুলে গেছি গো। ডাল করেছি, অল্প একটু ডাল করেছি, আর ওই সেই ভোলা মাছের ঝাল চচ্চড়ি। ডালটা মুগ মসুর ডাল করেছি, দেখলে তো ডালটা করছি। হ্যাঁ রান্না কমপ্লিট, বলছে রান্না কমপ্লিট, হ্যাঁ রান্না কমপ্লিট। 30% টাকার ইয়ে নিয়ে যাচ্ছে, তোমার 30 টাকা, হরেক মাল 30 টাকা বিক্রি করতে করতে যাচ্ছে। এই গানটা হচ্ছে, এই গানটার সঙ্গে একটা গত সপ্তাহে ঘটনাটা ঘটেছে।
কোন গানটা বলো তো? কালো জলে কুশলা তলে ডুবলো সনাতন, আই সারানা কাই সারানা পাইজে দর্শন, হলদির ধারে চাষে বধু মিছাই করবার, ঝেড়ে হেড়ে বাঁকা নদী বইছে 12 মাস, বইছে 12 মাস রে, বইছে 12 মাস, বইছে 12 মাস রে, বইছে 12 মাস। গত সপ্তাহে আমার স্টুডেন্টদের দিচ্ছি, মানে বলি তাহলে সবাই নিয়ে নেই, দুজনকার দরকার ছিল। সরস্বতী পুজোর আগের দিন না বললো, পরের দিন একটা কম্পিটিশান আছে, লোকগীতির কম্পিটিশান, বললো ওগুলো নয়, তুমি একটা অন্য অন্য লোকগীতি তুলে দাও। বললাম তাহলে এটা নেই, এটা খুব ভালো। কিন্তু কালো জলে কুশলা তলে ডুবলো সনাতন, ওরা দুই, একজন এইটে পড়ে, একজন নাইনে পড়ে, যাদের কম্পিটিশান আছে, ওরা কি করছে বলো তো, ডুবলো সনাতন। আমি ওটা সনাতন নয় রে, ওটা সনাতন, সনাতন। সকালবেলায় কি আছে না, সকালবেলায় শশীবাবু শশা নিয়ে বাজারে যায়, প্র্যাকটিস করবি, ওটা সনাতন প্রোনাউন্সিয়েশন, ওই সনাতনই বলতে হবে তোকে আঞ্চলিকতা নিয়ে আসতে গেলে, নাহলে ওই সনাতনই নাম্বারকে নিয়ে চলে যাবে দেখবি। গলা দুজনকারই অদ্ভুত, খুব সুন্দর গলা দুজনকারই, কিন্তু ওই সনাতন আর বলতে পারছে না। ডুবলো সনাতন, আই সারানা কাইল সারানা পাই যে দর্শন। ওরা বলছে আই সারানা কাইল সারানা পাই যে দর্শন, দর্শন। আমি বলছি দর্শন নয়, দর্শন, পাই আই সারানা কাইল সারানা পাই যে দর্শন। কিছুতেই করতে পারছে না, ওটা বলছে হচ্ছে না। আমি বলছি ওই তো সকালবেলায় শশীবাবু শশা নিয়ে বাজারে যায়, প্র্যাকটিস করবি, নাহলে সনাতনী আর দর্শনই নিয়ে চলে যাবে নাম্বার, দেখবি অত সুন্দর সুন্দর গলা, অন্য কেউ নাম্বার নিয়ে চলে যাচ্ছে। লোকগীতি লোকগীতির মতনই করতে হয়, যেমন প্রোনাউন্সিয়েশন করেছে তেমনই আঞ্চলিকতা দিয়ে তেমনই করতে হবে। ওর মায়েরা তো হেসে আলা। ওইটা প্র্যাকটিস কর এখন, ওইটাই এখন প্র্যাকটিস কর, দর্শন আর সনাতন এই দুটো প্র্যাকটিস কর, তারপরে গানটা করবি, বুঝলে? এই এখন গানটা করতে করতে যাচ্ছে, মনে পড়ে গেল। চলো,
আজকে সকালবেলায় স্নান করিনি, আজকে ঠাকুর পুজো করিনি, গতকাল সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিইনি, আজকে ঠাকুর পুজো করিনি, আজকে বেলায় চান করলাম। চান করে কি শীত করছে দেখবে, শীতকালে তুমি যত সকাল সকাল চান করে নেবে তত ভালো। শীতকালে তুমি যত বেলা করবে তোমার তত কষ্ট হবে। আর শীতকালে চান করবো করবো কষ্ট হয়, কিন্তু করার পর দেখবে কি আরাম শরীরটায়। যেমন গ্রীষ্মকালে 7বার চান করলেও যে আরামটা হয় না, শীতকালে একবার স্নান করলে সেই আরামটা হয়। একটুখানি শুধু শুধু রোদটাতে গিয়ে একটু দাঁড়ানো, ব্যাস। হ্যাঁ, তুমি গরমকালে স্নান করাও কি না করাও কি, মানে গা মুছতে মুছতে একদিকটা মুছবে তো আর একদিকটা আবার ঘামতে আরম্ভ করে দেবে, হয় না?
এমন কতগুলো কথা কি বলবো, শেয়ার করতেও পারি না তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে কাটা ছেঁড়া করে শেয়ার করতে পারি না, হালকাভাবে শেয়ার করি, কিন্তু না বলেও থাকতে পারি না। ভাবি বলবো না, না বলেও থাকতে পারি না। মানে এরকম আমার সঙ্গে হয়তো হয় না, এরকম অনেকের জীবনে আছে। নামই আত্মীয়, নামেই এরা আত্মীয়, মানে আত্মার কাছে যারা থাকে তারা তো আত্মীয় বলে, নামই এরা আত্মীয়। এরা মানে সম্পর্কের গুরুত্বটাই বোঝে না, সম্পর্কের মূল্যটাই বোঝে না যে এত দিনকার। দেখো আমরা সম্পর্কটাকে পরে পেয়েছি, কিন্তু সম্পর্কটা এক একটা সম্পর্ক তো আগে থেকে তৈরি হতে হতেই এসেছে, যে সম্পর্কটা নতুনভাবে তৈরি হয়নি, অনেক দিন থেকে সম্পর্কটা তৈরি হতে হতে এসেছে। এই সম্পর্কটাকে কিভাবে অপমানসূচক কথাবার্তা বলে কিভাবে মুহূর্তের মধ্যে ভেঙে দিতে পারে, এটা মানে ভাবাই যায় না। যে এটা একবারও ভাবে না যে মানে মুখে যা এলো বলে ফেললাম, মস্তিষ্কে যা চলছে তাই বলে দিলাম, মানুষটা কি ভাববে, যে কি ভাবতে পারে। অনেক ভেবে দেখেছি জানো, 2021 সাল থেকে আমি অনেক ঘা খেয়ে খেয়ে, ঘা খেয়ে খেয়ে, হ্যাঁ, 22 সাল গেল, 23 সাল গেল, 24 সাল গেল, শক্ত হতে পারিনি। 25 সালের প্রথম থেকে একটু শক্ত হওয়া, মানে ভগবানকে বললাম তুমি একটু শক্ত করো আমাকে, একদম শক্ত করো, আমি যেন বোল্ডলি এগুলোকে মানে ইয়ে করে নিতে পারি, ইগনোর করে দিতে পারি একদম। 25 সালে আমাকে সম্পূর্ণভাবে মানে পেরে ওঠায়নি। 26 সালে ওই সম্পর্কগুলোকে পুরো একদম পুরো আমার মন থেকে মস্তিষ্ক থেকে শেষ করে দিলাম, একদম মন থেকে মস্তিষ্ক থেকে। তোমরা হয়তো বলবে কার সঙ্গে কী সম্পর্ক, এই সম্পর্কগুলো বলা যায় না। হ্যাঁ, অনেক ইউটিউবাররা বলে দেয়, কিন্তু অনেক ইউটিউবাররা বলতে পারে না, এগুলো বলা যায় না মুখে। হয়তো কোনো না কোনো অনুষ্ঠানে গিয়ে যাদের কথা বলবো তাদের সঙ্গে হয়তো, যেহেতু আমি ডেলি ব্লগার, সেহেতু আমার হয়তো ক্যামেরায় তারা আসবে, এসে যাবে, তখন তোমরাই বলবে যে এই তো তোমার সঙ্গে তো ভালোই তো খাতির বাতির আছে, তুমি তো আবার এদের সম্পর্কে বললে। এটা হয়। তুমি আমার মন থেকে আমি ছেঁটে ফেলে দিলাম, মস্তিষ্ক থেকে ছেঁটে ফেলে দিলাম, কিন্তু আমার জীবন থেকে তো, আমার জীবনটা শুধু তো আমার একার নয়, অনেককে নিয়ে আমার জীবনটা। সুতরাং হ্যাঁ, এগুলোকে পুরো বাদ দিয়ে দিতে পারবো না, তাই নিয়েই বহন করেই নিয়ে যেতে হবে। 2026-এ এসে ভগবান আমাকে সেই ক্ষমতাটা দিলেন, একদম সেই ক্ষমতাটা দিলেন যে ওরা যদি বলতে পারে,
ওরা যদি বলতে পারে, জিনিসগুলো করতে পারে, বলতে পারে, হ্যাঁ, আমি কেন পুরোপুরি ইগনোর করতে পারবো না? যাও, বিদেয় হও জীবন থেকে, দরকার নেই তোমার মতো আত্মীয়দের, দরকার নেই, কিচ্ছু দরকার নেই। কি বলে না, একটা ইংরাজিতে কথা আছে যে বাজে সম্পর্ক থেকে একা থাকা অনেক ভালো, বাজে সম্পর্কের সঙ্গে জড়িয়ে থাকার থেকে একা থাকা অনেক ভালো, বুঝলে? সেই রকমই আর কি। ছেটে দিলাম একদম পুরো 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 ছেটে দিয়েছি। যদি তুমি আত্মীয় নাই ভাবো তাদের, তাদের যদি তুমি নিজের লোক নাই ভাবো, তাহলে দেখবে এরপরে যখন যারা ওরা যে কথাগুলো বলবে আর এতখানি কষ্ট হবে না। কেন আমি তো নিজে থেকে ছাঁটিয়ে দিয়েছি তাদের, তাদের নিজের মন থেকে। তারা হয়তো নিজেরা বুঝতে পারছে না যে আমাদের কতখানি দূরে করে দিয়েছে, মন থেকে তাদের তো অনেক দূরে করে দিয়েছি। সুতরাং তারা যে যাই বলুক না কেন আর কিছু কষ্ট হবে না। একবার কষ্ট হয় সম্পর্ক থেকে বেরিয়ে আসতে গেলে, একবার কষ্ট হয়, হ্যাঁ, ওই বারবার বারবার কষ্ট পাওয়ার থেকে একবার কষ্ট পাওয়া আমার মতে অনেক ভালো, ঠিক কি না? বলবে কমেন্ট সেকশানে, মতামত জানাবে। ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।